আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেখানে আলো আছে সেখানে অন্ধকার আছে। আপনি একটা ভালো কিছু করার জন্য বা প্রতিষ্ঠিত হওয়ার জন্য কোনো একটা কর্ম শুরু করেছেন, দেখবেন আপনার সমালোচনার গুঞ্জন বয়ে চলছে, কারণ কথিত কয়েকজন ব্যতীত কেউ আপনাকে ভালো চায় না। আপনার সম্মুখে মুখোশধারী হলেও পিছনে আপনার নিয়েই আঘাত দিয়ে কথা বলে। আপনি প্রকৃত মুসলিম নর বা নারী হলে তবে আপনার পিছনে লেগে থাকা মানুষগুলোর প্রত্যেকটা কথার আঘাতগুলো আপনি তা প্রকাশ করবেন আপনার কর্মে। আমি আবার বলি, প্রত্যেকটা কথার আঘাতগুলো আপনার কর্মে প্রকাশ করবেন একদিন, যাতে করে আপনার সফলতা দেখে যারা আপনার পিছনে নিয়েছিল তারা আপনার ভালো গুণ গান সমাজে আদর্শ ব্যক্তি বলে তাদের মুখে সেইভাবে নিজেকে গড়ে তুলুন। আপনার রব আল্লাহর কাছে চেয়ে নিন। তাই প্রতিটি কথার গুঞ্জনের মধ্যে একটা আঘাত নিয়ে আঘাত নিয়ে আসুন নিজের মধ্যে, আর আপনার কর্ম, আপনার আদর্শ, আপনার নীতি সব কিছু নিয়ে একমাত্র আল্লাহর কাছে কথাগুলো বলে আপনি আপনার গতিতে চলুন। দেখবেন দিন শেষে আপনি সফল, আর ওই মানুষগুলো পিছনেই পড়ে আছে। পরবর্তীতে একটা সময় আসবে ওই মানুষগুলো আপনাকে আইডল হিসেবে মানবে ইনশাআল্লাহ।